Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের যে স্কুলটা করিয়ে দেবো সেটা হচ্ছে ইতিহাসে তোমাদের 2024 সালে ray&martin প্রশ্ন বিচিত্রা ক্লাস 8-এর। তো চলো 1 নম্বর স্কুলটা আমরা করব ইতিহাসে যেটা দিয়েছে। দেখো প্রথমে ছোটো প্রশ্নগুলো আলোচনা করবো এবং বড় প্রশ্নগুলো আমি আলোচনা করে দেবো ফুল টু ফুল। 1 নম্বর স্কুল কি না Bankura Christian college gate school. প্রথমে কী বলেছে দেখো, ঔরঙ্গজেবের শাসনকালে মুর্শিদ কুলি খান ছিলেন বাংলার কে? মুর্শিদ কুলি খান কে ছিলেন? বাংলার দেওয়ান ছিলেন। বাংলার কে ছিলেন না দেওয়ান। এটা হবে সঠিক উত্তর। তারপর বলেছে দেখো, মীর কাসিম বাংলার রাজধানী হিসাবে মুর্শিদাবাদের বদলে কি চেয়েছিলেন? না এই মুঙ্গেরকে চেয়েছিলেন। কি চেয়েছিলেন? না এই মুঙ্গেরকে চেয়েছিলেন। তারপরে বাংলার নদীপথগুলি জরিপ করেছিলেন কি? তোমরা এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। বাংলার নদীপথগুলি জরিপ করেছিলেন কে? না জেমস রেনেল। জেমস রেনেল, অর্থাৎ বিদ্যাগের অপশানটা সঠিক, জেমস রেনেল, তাই তো। তারপর দেখো বেনারস সংস্কৃত কলেজ কে প্রতিষ্ঠা করেছিলেন? পরের প্রশ্ন কি বলেছে? বেনারস সংস্কৃত কলেজ কে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর হবে কি জোনাথান বা জোনাথন, কি লিখবে? জোনাথন কি হবে? ডানকান, জোনাথন ডানকান, তাই তো, জোনাথন ডানকান, ডান দিকের কান আবার হবে না, তার নামটাই এরকম জোনাথন ডানকান। তারপর দেখো স্বেচ্ছায় অধীনতামূলক মিত্র নীতি মেনে নিয়েছিলেন কি? হায়দ্রাবাদের নিজাম। কি হবে? হায়দ্রাবাদের নিজাম। এখানে লিখবে হায়দ্রাবাদের নিজাম, বুঝতে পেরেছো? তো এরপরে তিনের দাগের একেরটা দেখো।
এরপরে দেখো তিনের দাগের একেরটা কি বলেছে না ফারুকশিয়ার ফরমান কি? ফারুকশিয়ার ফরমান কি না ফারুকশিয়ার ছিলেন মুঘল সম্রাট। তিনি 1717 খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে অনেক সুযোগ সুবিধা দিয়ে যে আদেশ বা ফরমান জারি করেন তা ফারুকশিয়ার ফরমান নামে পরিচিত। এবং এক সম্পর্কে দিয়েছে তিনি বছরে মাত্র 3000 টাকার বিনিময়ে বাংলা ব্যবসা বাণিজ্য করার অধিকার পেয়েছিলেন। এরপর দেখো তিনের দাগে দুইয়ের প্রশ্ন কী বলেছে না হিন্দু কলেজ কবে কার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়? এটা মনে রাখবে 1817 খ্রিস্টাব্দে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্যার এডওয়ার্ড হাইড ইস্ট এবং ডেভিড হেয়ারের উদ্যোগে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। রাজা রামমোহন রায় হিন্দু কলেজ কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন। এরপর দেখো চারের দাগের একেরটা কি বলেছে না পলাশির লুণ্ঠন কাকে বলে? না তোমরা জানো যে পলাশির যুদ্ধের পর ইংরেজরা বাংলা থেকে 3 কোটি টাকা সম্পত্তি আদায় করে এবং সেগুলো কোথায় ইংল্যান্ডে পাঠিয়ে দেন বা ব্রিটেনে পাঠিয়ে দেন। এই ঘটনাকে পলাশি লুণ্ঠন নামে পরিচিত, এখানে সুন্দরভাবে বলে দেওয়া আছে। তারপরে প্রশ্ন দেখো চার দাগে দুইটা কর্নওয়ালিস কোড কাকে বলে? না দেখো লর্ড কর্নওয়ালিস ছিলেন বাংলা গভর্নর জেনারেল। তিনি 1793 খ্রিস্টাব্দে স্বচ্ছ প্রশাসন গড়ে তোলার জন্য প্রচলিত আইনগুলিকে সুসংগত করে যে কোড বা বিধিবদ্ধ আইন চালু করেন তাই কোড নামে পরিচিত বলা হয়। এর ফলে দেওয়ানি সংক্রান্ত বিচার ও রাজস্ব আদায়ের দায়িত্ব সংক্রান্ত বিষয়কে আলাদা করা হয়েছিল। তারপরে দেখো কি বলেছে, পলাশির যুদ্ধ ও বক্সারের যুদ্ধের মধ্যে কোনটি ব্রিটিশ কোম্পানি ভারতের ক্ষমতা বেশি গুরুত্বপূর্ণ, তোমার বক্তব্যের সম্পর্কে যুক্তি দাও। না, এখানে আমি পলাশির যুদ্ধটাও দিয়েছি। দেখো ভারতের ব্রিটিশ কোম্পানির বিস্তারে বক্সারের যুদ্ধের গুরুত্ব এবং পলাশির যুদ্ধের গুরুত্ব দিয়েছি। দেখো এখানে বক্সারের যুদ্ধ বিভিন্ন রকম পয়েন্ট, ভারতের ব্রিটিশ কোম্পানির ক্ষমতা বৃদ্ধি, কোম্পানির দেওয়ানি লাভ, বাংলার কোম্পানি কর্তৃত্ব প্রতিষ্ঠা, এখানে ray&martin সহায়তা তুমি পেয়ে যাবে সুন্দর করে, ইংরেজ বাহিনীর মর্যাদা বৃদ্ধি ও শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা। এরপরে শেষ প্রশ্ন বলেছে দেখো দুইয়েরটা, কোম্পানির শাসনকালে শিক্ষানীতির ক্ষেত্রে মেকলের মিনেট ও উডের ডেসপ্যাচের অবদান কী? হ্যাঁ, একদম শেষ প্রশ্ন। না, এখানে দুটোকে ভাগ করেছে, মেকলে মিনেট এবং উডের ডেসপ্যাচ। আমি প্রথমে মেকলে মিনেটটা দিয়েছি, দেখো মেকলে মিনেট, তো সেটা এখান থেকে এই 1 নম্বর পয়েন্ট এর যে বক্তব্যগুলো ছিল মেকলে মিনিটে ভারতের শিক্ষা সংক্রান্ত, পাশ্চাত্য শিক্ষা সংক্রান্ত, তো 1 নম্বর 2 নম্বর তিনটে বক্তব্য এবং তার উদ্যোগে কি হয়েছিল না 1835 খ্রিস্টাব্দে ইংরেজি শিক্ষাকে সরকারি শিক্ষানীতি হিসেবে ঘোষণা করলে ভারত পাশ্চাত্য শিক্ষার সূচনা হয়। এবারে উডের ড্যাশ দেখো 1854 খ্রিস্টাব্দে শুরু হয় এবং উডের যে শিক্ষা ব্যবস্থা সম্পর্কে যেসব কথাগুলো বলেছিলেন এখানে সেগুলো দেওয়া হয়। দেখো কলকাতা, বোম্বাই, মাদ্রাজ প্রতিটি করে একটা করে বিশ্ববিদ্যালয় তৈরি হবে এবং কি দেশীয় ভাষার মাধ্যমে শিক্ষা প্রদান করা হবে, তার উদ্যোগ, ঠিক আছে। শেষ পর্যন্ত দেখো পাঞ্জাবে শিক্ষা দপ্তর প্রতিষ্ঠা করেন, তার উদ্যোগে বলে এই তিনটে পয়েন্ট এই উদ্যোগটা দিয়ে দেবে। তো এই পর্যন্ত তোমাদের যাদের ভিডিওটা ভালো লাগছে তারা অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং যারা নতুন সাবস্ক্রাইব করো এবং এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটি চালু করে রাখো। সকলকে ধন্যবাদ।